নমস্কার, স্বাগত জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিওতে। ঘরে মাত্র চারজন মেম্বার আর জুতো রয়েছে 10 জনের। আর এই জুতোগুলোকে কিন্তু কেউ আমরা নির্দিষ্ট জায়গায় রাখি না, যখনই বার থেকে আসি এলোমেলো করে রেখে দিই জুতোগুলোকে। তাই জন্য কিন্তু জুতোর নিচে যে নোংরাগুলো থাকে ওইগুলো কিন্তু ফ্লোরে পড়ে আর এপাশ ওপাশ হয়। আর ওই নোংরাগুলো পড়ে থাকার জন্য কিন্তু দিনে 3 থেকে 4 বার ঝাড়ু দিতে হয় আর ভীষণ রাগও হয়। আর কি বলতো, ভাড়া বাড়িতে থাকি বলে সব কিছু কিনতে পারি না, কারণ মালিক যদি বলে যে রুম থেকে ছেড়ে চলে যেতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু এতগুলো জিনিস নিয়ে কিন্তু এপাশ ওপাশ হওয়া কিন্তু ভীষণ কষ্টকর হয়ে যাবে। তো সেই জন্য যা কিছু কিনতে হয় ধরে সামলে কিনতে হয়, নইলে কিন্তু পরে সমস্যা হতে পারে। তাই জন্য ভাবছিলাম যে শু বা জুতো রাখার জন্য র্যাক দরকার। আর আমি আবার দেখেছি জুতো রাখার র্যাক কিন্তু খুব সুন্দর সুন্দর মার্কেটে পাওয়া যায়, লোহারও পাওয়া যায় আর প্লাস্টিকেরও পাওয়া যায়। লোহার নিলে কিন্তু সমস্যা হবে, কারণ লোহার র্যাকতে কিন্তু এইভাবে খোলার সিস্টেম নেই, গুছানোর সিস্টেম নেই। তো তাই জন্য ভাবছিলাম যে কি নেব না নেব, আর অনেক ভারীও হয় লোহারগুলো, তাই জন্য এই প্লাস্টিকেরটা নিয়েছি। আর দামও অনেক কিন্তু কম নিয়েছে, তো 550 টাকার মতন এটা নিয়েছে, খুব ভালো পেয়েছি। এইগুলোকে জয়েন করার পর এর উপরে জুতোগুলো রেখে দেবো। আবার ভাবছি যে সব জুতোগুলো এখানে ধরবে নাকি, কারণ এইটা দেখে মনে হচ্ছে ছোট হয়ে যাবে, প্লেস বেশি পাবো না। তো যতগুলো ধরবে ততগুলোই রাখবো, বাকিগুলোকে বক্সের মধ্যে ভরে গুছিয়ে রেখে দেবো। রেগুলার যে জুতোগুলো ইউজ করি ওইগুলোই রাখবো, কারণ নিচে পড়ে থাকার জন্য কিন্তু ধুলোগুলো এপাশ ওপাশ হয়, ঘরের মধ্যেও চলে আসে। তো তাই জন্য এইটা কেনা। তোমাদের যদি এই শু র্যাকটা ভালো লেগে থাকে, যদি বাই করতে চাও তাহলে কিন্তু তোমরা বাই করতে পারো। ভীষণ সুন্দর এসেছে, আমার ভীষণ ভালো লেগেছে। এর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু বাই করে এইভাবে সুন্দর করে জুতোগুলো রাখতে পারো। তাহলে কিন্তু আর এই পাশে ওই পাশে এলোমেলো হবে না, কাউকে বলতেও হবে না যে জুতোটা ভালো করে রাখো, নইলে নোংরাগুলো এপাশ ওপাশ ছড়িয়ে পড়বে। তো ওই দিক থেকে কিন্তু এইটা ভীষণ ভালো হয়েছে। আমার অনেক দিন ধরে ভাবছিলাম জানো যে এইরকম একটা শু র্যাক নেব, আর আজকে ওই শখটা পূরণ হয়েছে। আমি গুছিয়ে গুছিয়ে রাখছি আর এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। তো চলো ভিডিওটা বেশি লম্বা না করে এখানেই অফ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।